আপনারা দেখতে পারতেছেন যে আশি টাকার যে খিচুড়িটা, আমি সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জের ভিতরে আশি টাকায় এই পরিমাণ খিচুড়ি এবং কি একটা বড় আকারের গরু মাংস এবং কি একটি আলু এবং কি ঝোল। মিম বিরিয়ানি হাউসের আমার কাছে অবাক লাগছে যে যেটা ইপিজেড এলাকা, এর ভিতরে আশি টাকায় সে খিচুড়ি প্লাস টুকরা গরুর মাংস দিয়ে খাওয়াচ্ছে। এইখানে দেখতে পারতাছি গরুর তেহরি নব্বই টাকা, গরুর খিচুড়ি আশি টাকা, শাহি মোরগ পোলাও একশো বিশ টাকা, মোরগ খিচুড়ি মোরগ খিচুড়ি ষাট টাকা। মাই গড, এখনকার বাজারে মোরগ খিচুড়ি ষাট টাকা, তাও আবার আদমজি ইপিজেডের এখানে। ভাই আপনি কি অর্ডার করছেন?
খিচুড়ি বোনা,
খিচুড়ি অর্ডার করছেন। এটা হচ্ছে কোনটা? এটা মুরগি দিয়ে।
এটা মুরগি দিয়া ষাট টাকা।
এটা এটার প্রাইস কয় টাকা? ষাট টাকা। আপনি কি এর আগে খেয়েছেন এখানে?
অনেকবার খেয়েছি,
অনেকবার। এখানের কোয়ালিটি আপনার কাছে কেমন লাগছে?
অসাধারণ, খুবই ভালো।
খুবই ভালো। আপনি এর আগে কোনটা কোনটা টেস্ট করছেন?
আমি গরু খিচুড়ি টেস্ট করছি, মোরগ পোলাও টেস্ট করছি।
আসলে গরু মাংসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সফট, এখানে কোনো হাড্ডি থাকবে না গরুর মাংসতে। বিসমিল্লাহ। হম গরুর মাংসর মাশাআল্লাহ, গরুর মাংসের টেস্ট এবং ফ্লেভারটা অসাধারণ। আচ্ছা, আপনার এই চালটা কি কি চাল দিয়ে রান্না করছেন? এরফান। মাশাআল্লাহ, আপনারা অনেকেই এই নামটা জানেন যে এরফান চাল। আমি চালটা খেয়েই বুঝতে পেরেছি, কারণ আমি অনেক জায়গায় খিচুড়ি খেয়েছি, কিন্তু এই চালটা একটু অন্যরকম, যেটা হলো এরফান চাল। বিসমিল্লাহ। তো গাইস, আমি বলবো যে আপনারা যারা আদমজি ইপিজেডের আশেপাশে যারা আছেন, সিদ্ধিরগঞ্জ যারা আছেন, নারায়ণগঞ্জে যারা আছেন, একবার হলো আপনারা আসুন কদমতলী পোল এমডব্লিউ স্কুলের অপোজিট সাইডে মিম বিরিয়ানি হাউসে। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে মজার ব্যাপার, তেহারি মাত্র নব্বই টাকা। আমরা যেখানে তেহারি খাই একশো বিশ একশো তিরিশ টাকা, এখানে নব্বই টাকায় ছোট ছোট মাংস, এক দুই তিন চার পাঁচ, বিরিয়ানিতে সচরাচর সব জায়গায় ছোট মাংসই থাকে, সাত আট নয় দশ, দশ বারো টুকরার মতন মাংস পাবেন। এবং কি আচ্ছা এই চালটাও কি আপনার এরফান? তার সবকিছু এরফান চাল দিয়ে করা হয়। এবং কি সবচেয়ে তার একটা খুশির সংবাদ যেটা হলো যে আগামী দশ পনেরো দিন পরে উনি মুরগির কাচ্চি স্টার্ট করতে যাচ্ছে। তো এটার টেস্টটা দেখি, বিসমিল্লাহ। না আসলে আলহামদুলিল্লাহ তার বিরিয়ানির যে ঘ্রাণটা অন্যান্য বিরিয়ানির থেকে মানে অতিরিক্ত যে ঘ্রাণটা এটা নাই, এবং কি মশলাগুলো আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট। কিন্তু মামা আপনি যদি এই কোয়ালিটি যদি ধরে রাখতে পারেন, আমার বিশ্বাস আপনার দোকান খুব ভালো চলবে। কিন্তু আপনি যদি এই কোয়ালিটি যদি সবসময় না দিতে পারেন তাহলে কিন্তু হবে না। এখন আপনি আমাকে যে কোয়ালিটিটা কোয়ান্টিটিটা দিচ্ছেন এটা সবসময় দিতে হবে। বিসমিল্লাহ। আমার কাছে দুইটাই ভালো লাগছে। এখন আমি এইটা খাবো না এইটা খাবো, মানে এটা মাংসটা বেশি ভালো লাগছে। এক টুকরা বড় আকারের মাংস দেখতেই পারতেছেন, আবার সাথে একটা আলু। বিসমিল্লাহ। হুম কিন্তু মামা রিকোয়েস্ট, কাস্টমার যারা ভিডিও দেখে আসবে অবশ্যই কোয়ালিটি এবং কি কোয়ান্টিটি মানে পরিমাণ ঠিক রাখতে হবে। কারণ অনেক জায়গায় আমরা ভিডিও করে আসার পরে বলে যে ইয়া নাই, মানে পরিমাণ ঠিক নাই, খাবারের মান ঠিক নাই। তবে আপনার যে এখন খাবারের কোয়ালিটি মান যেমন আছে আপনাকে ঠিক এইভাবেই ধরে রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার কাস্টমার অভাব হবে না। আসলে আমার বাসা কদমতলি, তো এখান থেকে যাচ্ছিলাম, তো আমি আসলে অবাক হয়েছি গরুর খিচুড়ি আশি টাকা, যেটা একটা বড় একটা মাংস দিয়ে করা হয়েছে, এই জন্যই আসলে এখানে আসা। দুই নাম্বার গরুর তেহরি, যেটা আমরা বিরিয়ানিও বলি, এটা নব্বই টাকা এক প্লেট, মানে মাংসের কোয়ান্টিটিটা দেখেন। তো এইগুলো দেখে আমি আসলে এখানে ঢুকছি। তারপরে এখানে আরেকটা সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, যেটা আপনাদের সাথে নেক্সট আবার শেয়ার করব, আবার খাবো আরেকদিন, মুরগির খিচুড়ি। এখানে মুরগির খিচুড়ি আপনার ষাট টাকা দিয়ে খেতে পারবেন। মানে আপনারা যারা ইপিজেডে কাজ করেন তারা কিন্তু রাতের বেলা বাসায় যে রান্নার টেনশন না করে ষাট টাকা দিয়ে গরু মুরগির খিচুড়ি খেয়ে বাসায় চলে যেতে পারবেন। তো আমি ওনাকে সাজেস্ট করছি কম দামে ভালো মানের খাবার দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো গাইজ আপনারা যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আসবেন মিম বিরিয়ানি হাউসে, এবং কি আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।